সে এক আজব গল্প ভাই, লিখছি আমি তাই, লেখার আগে ভেবে ভেবেই চিৎপটাং হয়ে যায়। রোবট জাতির সমাগম বেড়েছে যে হারে, দুই রোবটের প্রেম কাহিনী লেখার ভূত চেপেছে ঘাড়ে। ইন্টেলিজেন্ট রোবটরা কি প্রেম করবার আগে version upgrade চালিয়ে নেবে defect তাড়ানোর তাগিদেতে? defectless দুই রোবট যদি করে প্রেম, হান্ড্রেড পার্সেন্ট accuracy কি করবে কথা লেনদেন? এক নজরে history data সব দুজনে নেবে পড়ে, ভালোবাসার কথা আসবে সঠিক requirement জেনে। এরপরেও যন্ত্রপাতি malfunction যদি করে, ঝগড়াঝাটি বাঁধবে কি রোবট দুটোর ঘরে? যদি বাঁধেও বা, রোবটরা কি sorry বলতে পারে? নাকি রাগের চোটে দেবে software virus attack? নাকি এসব তুচ্ছ ইমোশনের থাকবে না কোনোই দাম? ঝগড়া বাঁধলেই করবে অন্য হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং রোবটের সন্ধান?